দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত জুয়েল ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, এটা কি ধরছেন হাতে?
জি ভাই। ভাই এটা পাঁঠার বাচ্চা ভাই, একদম ইন্ডিয়ান ব্রিডের তৈরি।
পাঁঠার বাচ্চা। এই যে, হ্যাঁ ভাই,
এর মাটা ওপারে প্রজনন ছিল, এপারে এসে হয়েছে এটা।
বয়স কত হয়েছে এটা?
এটার বয়স আপনার 7 মাস।
7 মাস।
জি ভাই।
ভাই দাঁতটা হয়নি তো?
না না, এটার হাইট আছে আপনার 32।
32।
জি।
দাম কত রাখবেন?
দরদাম বলতে একদম 38,000 টাকা।
একদম 38,000 টাকা। এই নাক কান মুখ।
জি জি, অনেক সুন্দর ভাই।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন অনলাইনে কিনলে?
জি ইনশাআল্লাহ। গোলা কম্বলগুলা দেখেন, এখান থেকে শুরু হয়েছে, গোলা কম্বলগুলা দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে। ভাই এটা কি?
এটা হরিয়ানা ক্রস একটা মা ছাগল ভাই, প্রেগনেন্ট 2.5 মাস প্লাস।
2.5 মাস প্লাস প্রেগনেন্ট মা ছাগল।
জি জি ভাই, জি।
এই যে অনেক বড় ছাগল, 100 হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে।
100 হরিয়ানা পাটা দিয়ে ব্রিডিং করানো আছে। জি জি।
ভাই দাম কত রাখবেন?
এটার দাম পড়বে একদম 20,000 টাকা।
একদম 20,000 টাকা।
জি ভাই।
বয়স কত হয়েছে?
বয়স এটা নতুন 4 দাঁত ভাই।
নতুন 4 দাঁত।
জি।
আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে, এটা অনেক বড়, এটাও মা ছাগল,
এটা বিশাল ছাগল। হ্যাঁ, এটা আপনার 3 মাস প্লাস প্রেগনেন্ট।
3 মাস প্লাস প্রেগনেন্ট না?
জি, এটা হচ্ছে আপনার নাগরা বিটল, কিন্তু প্রিন্টটা আসছে আপনার শিরোহী প্রিন্ট আসছে।
এই যে দেখেন,
ছাগলটা অনেক বড় ভাই।
অনেক বড়।
জি ভাই।
দাম কত রাখবেন?
এটা প্রাইস পড়বে একদম 30,000 টাকা।
একদম 30,000 টাকা।
জি ভাই।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
জি ইনশাআল্লাহ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে। এই যে এইবার আসতেছে কিউট একটা বাচ্চা, একবারে এই দেখেন কিউট বাচ্চা।
জি ভাই, দেখেন কত সুন্দর বাচ্চাটা।
ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি, খাসির বাচ্চা ভাই।
কি খাসি বাচ্চা? দাম কত রাখবেন?
দরদাম বলতে একদম 16,500 টাকা।
একদম 16,500 টাকা।
জি জি,
ভাই অনলাইনে কিনলে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
জি
তো প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন ছোট জুয়েল ভাইয়ের। আপনাদের যদি এই ভিডিও থেকে কোনো ছাগল পছন্দ হয় তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কানেক্ট হয়ে খালি স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, দিয়ে বলবেন ভাই এই ছাগলটা আছে নাকি।
জি জি, বয়সের তুলনা দেখেন একদম সেই ফিটনেস।
আর যারা বড় খাসি পালতে চান, শখ করে একটা দুটো খাসি পালবেন, বড় করে পালবেন, তারা এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন।
জি জি
এই খাসির বাচ্চাগুলো অনেক সুন্দর হবে।
জি ভাই, খুবই সুন্দর বাচ্চা।
আচ্ছা কত দাম চাইলেন ভাই?
16,500 টাকা।
16,500 টাকা দিয়ে দেন।
জি
এই যে আরেকটা আসতেছে, এটাও তো খাসির বাচ্চা না ভাই?
হ্যাঁ, এটা আপনার 100 বাঘা তোতা ভাই, দেখেন
এই যে মুখটা এদিকে করেন, এই যে খাসির বাচ্চা দেখেন। যারা বড় খাসি পালবেন, অনেক লম্বা চড়া বাচ্চা এগুলো।
খুবই সুন্দর।
ভাই এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি ভাই।
এটার দাম কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে আপনার একদম 18,000।
একদম 18,000 টাকা।
জি ভাই।
ডেলিভারি বিকাশ এখানেও থাকবে। তো প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইনে অর্ডার করে কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, প্রতিটা ছাগলে।
আর যারা খামারে এসে দেখে শুনে কিনবেন তাদের কাছ থেকে ডেলিভারি বিকাশের খরচটা বাদ দিয়ে নেবে। আর যারা অনলাইনে কিনবেন আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই টাকার মধ্যেই ভাই পৌঁছায় দিবে এবং এই টাকার বিকাশ খরচও দিতে হবে না, তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে।